নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন ঋতুপর্ণ বিশ্বাস রচিত chotogolpo প্রবালদ্বীপের রেশম। কলকাতার আকাশে তখন কোনো মেঘ ছিল না, বেতার কিংবা সংবাদপত্রে ছিল না দুর্যোগের পূর্বাভাস। তবু অঝোর বৃষ্টিপাত আর দমকা হাওয়ার মধ্যে শিয়ালদায় এলো রেশম। চেহারাটা সুচিত্রা সেনের নয়, তাই কম বেশি সবসময়ই সেজে থাকতে হয়, বাইরে বেরোবার সময় তো অবশ্যই। কিন্তু কদিন থেকেই রেশমের ভিতরস্থ প্রকৃতি এমন বিপর্যস্ত, সাজার কথা মনেই আসেনি। নিজের কিংবা প্রবালের যে কারোরই একটা চাকরি বহুদিন থেকেই চাওয়া ছিল, তবে তা অনেক দূরের কোনো গ্রামে হোক কখনোই চায়নি। মধ্যবিত্তের চাওয়া আর পাওয়ার মধ্যে চিরকাল অবনিবনা, তাই বিষয়টি চাকরির। তাই চোখের নদীতে কান্নার অনেক ঢেউ সয়েও শেষ পর্যন্ত এই স্টেশনেই একদিন প্রবালকে ট্রেনে তুলে দিয়ে গিয়েছিল রেশম। তারপর পেরোনো 5 বছরে যতবার কলকাতায় এসেছে প্রবাল, ততবারই তাকে নিতে এবং ছাড়তে এসেছে এখানে। মাঝখানের সব দিনগুলি মোটামুটি একরকম, প্রথম আর আজকেরটি একেবারেই আলাদা। প্রথমটির ব্যথার সঙ্গে মিশেছিল ভবিষ্যতের উজ্জ্বল স্বপ্ন, তাই সে বেদনা কষ্টযুক্ত হলেও মর্মান্তিক ছিল না। কিন্তু আজ যেন হারিয়ে গেছে সর্বস্ব। একটা আকারহীন তালগোল পাকানো মন আর শরীর নিয়ে স্টেশনে উঠে এলো রেশম। টিকিট নিয়ে ঢুকে এলো নির্দিষ্ট প্ল্যাটফর্মে। গাড়ি দাঁড়িয়েছিল, উঠে জায়গা নিয়ে বাংকারে ব্যাগ রেখে বসে আঁচল চাপল মুখের ঘামে। 33 দেখা রেশমের শরীরে বেগুনি তন্তুজ। ব্যস্ত মানসিকতায় ব্লাউজ পরা হয়নি রং মিলিয়ে। মোম আলো রঙের ব্লাউজ শাড়ির নিচে জেগে আছে একাকার না হবার দাম্ভিকতায়। দু চোখের দুপাশে দু থোকা কাটা চুল ঝুলে আছে পাশ ফিরে শোয়া দু দুটি বাঁকা চাঁদের স্থির চিত্রে। ঘাম শোষা রুমাল খুলে ঘুরিয়ে গরম তাড়াতে চাইল রেশম। জানালা দিয়ে মুখ বাড়িয়ে একবার আকাশ দেখতে চাইল। সোজা হয়ে ঝোলানো ডান হাতের কবজির উপর বাঁ হাত রেখে মাথা হেলিয়ে দিল দেওয়ালে। মোছা মুখের উপর আবারও ঘাম তুলছে সময়। তাকে আমল না দিয়ে চোখ বুজিয়েই রইল রেশম। গ্রামগঞ্জ ভেঙে দূরের শহরে যাওয়া ট্রেনগুলো সময় মতো আসে না, এলেও প্ল্যাটফর্ম ছাড়ে না। যথাস্থানে যথাসময়ে সুবোধগঞ্জের ট্রেন দাঁড়িয়ে আছে দেখে ভিতরে স্বস্তি ছুঁয়েছিল রেশমের। বসতে পেয়ে এবং দেওয়ালে মাথা হেলিয়ে দিয়ে আরও কিছু বিচ্ছিন্ন সুখ সংগৃহীত হলে ভিতরে আলোকিত হতে থাকল চিত্রপট। গত পরশুর আগের দিন অফিসে মাড়াই হয়ে সন্ধ্যের মুখে বাড়ি ফিরে টেবিল থেকে প্রবালের চিঠি কুড়িয়ে সেই যে দুশ্চিন্তাময় হয়েছিল, তা বুঝি আর কাটবে না গোটা জীবনে। মোম নামের এক সহকর্মীর মেয়ে 6 মাস পরিচিত হয়ে আংটি প্রেজেন্ট করেছে প্রবালকে। 27 তারিখে তাকেই বিয়ে করছে প্রবাল। দু একদিনের মধ্যে বিয়ের কার্ড পাঠাবে বলে জানিয়েছে। 4 তারিখের চিঠি ডাক বিভাগের করুণায় এসেছে 24-এ। হাতে পাওয়ার পরদিনই বেরিয়ে পড়ার ইচ্ছে ছিল রেশমের, কিন্তু ছুটি মেলেনি। চাকরি এমনই একটি প্রশ্ন, তাকে মনে রেখেই মানিয়ে নিতে হয় বাকি জীবনের সঙ্গে। গতকালও বেরোতে পারেনি। টেবিল গুছিয়ে ছুটছাট ঘরোয়া সমস্যা সামলে সময় করেছে আজ। সব ঠিকঠাক ঘটলে আজই প্রবালের বিয়ে। চিঠি পাওয়ার পরদিন নয়, চিঠি পাওয়ার সন্ধেতেই সে বেরিয়ে পড়ত সাতপড়া গ্রামের জন্য। যদি জানত এমনি একটা ঘটনা ঘটতে চলেছে। ঘটবেই বলে স্থির হয়ে যায়নি। গত এক বছরে অনেকবার বিয়ের কথা তুলেছে প্রবাল। গুছিয়ে নেবার জন্য আর একটু সময় চেয়েছে রেশম। দ্বিতীয় স্ট্রোকে সে বাবাকে নিয়ে যাবার পর তার অফিসে অপেক্ষাকৃত ছোট চেয়ারে শরীর নিংড়ে সংসার টানছিল মা। তার গলার ফাঁস একটু আলগা করতে বিএসসি দিয়ে চাকরি পাওয়ার যুদ্ধে নেমেছিল। সেই যুদ্ধ হাতবন্দি হলো এমএসসি পাশ করার পর। ততদিনে মায়ের একরাশ চুল চোখে পড়ার মতন ফাঁকা, কালোর মধ্যে এলোমেলো মিশেছে রূপোর রং। ভাই বোন সহ রেশম কাটিয়েছে আরও কিছু অভাবের দিন। প্রবাল এসে চলেছে পুরনো হতে। চাকরি খোঁজার সঙ্গে সঙ্গে টিউশনও শুরু করেছিল রেশম। এক জায়গায় পড়িয়ে আর এক জায়গায় শুরু করার আগে সন্ধ্যের আগ মুহূর্ত কাটত কলেজ স্কোয়ারের জল দেখে। এ সময়ই দেখা মেলে প্রবালদ্বীপের। সেও তখন ছেলে পড়াচ্ছে কোষে। একটুর জন্য ফুসফুসে দম ভরতে আসে পাশের বেঞ্চে। চাকরি পাকা হওয়ার পর থেকেই বিয়ের জন্য তাগাদা দিচ্ছিল প্রবাল। তবে তা তেমন জোরালো উচ্চারণে নয়, হয়তো সেই উচ্চারণেই সোচ্চার হতো রেশম। এতদিন কবেই বউ হয়ে চলে যেত সাতপাড়ায়, হঠাৎ এসে গেল চাকরি। মনে হলো একদিন না একদিন তো বাসিন্দা হতেই হবে প্রবালদ্বীপের। যতদিন পারা যায় কেন না করে চাকরিটা? পেতে তো কম মেহনত ঝরাতে হয়নি। মা ভাই বোনের জন্য কিছু করাও খুব জরুরি। ভাইটার কিছু একটা হলেই সে হাসতে হাসতে চলে যেতে পারে। ততদিন না হয় কলকাতায় বদলি হয়ে আসার জন্য চেষ্টা করুক প্রবাল। যদি হয়ে যায় ঘরের সঙ্গে চাকরিও করা যাবে। ভাইয়ের চাকরি না হওয়া পর্যন্ত কিংবা তার পরের প্রয়োজনীয় সময় পর্যন্তও সাহায্য করা যাবে তাদের। প্রবালকে বুঝিয়েছিল রেশম, সে বুঝেও ছিল। এসেই রাইটার্সে দৌড়ত বদলির তদ্দিরে। হঠাৎ গত বছর ভেঙে পড়ল। এরা কেবলই আমাকে দৌড় করাচ্ছে রেশম, তুমি মনস্থির করো, চলো আমার সঙ্গে। আমার তো কাউকে পয়সা পাঠাবার নেই, তোমার আমার উদ্বৃত্ত পাঠিয়ে দেব তোমার মায়ের কাছে।
রাজি হতে পারেনি রেশম। মনে হয়েছিল অকারণে ব্যস্ত হচ্ছে প্রবাল। সে নির্ভর করতে পারে তার টাকার উপর, মা ভাই বোন নাও করতে পারে। বড় কথা, চাকরি ছেড়ে দেওয়া এক মিনিটের ব্যাপার, যে কোনো মুহূর্তেই দেওয়া যায়। তারপরেই যদি কলকাতায় ট্রান্সফার পায় প্রবাল, কিংবা ঈশ্বর না করুন যদি কখনো বিপদ হয় দুজনের কারো, তার চেয়ে বরং সিদ্ধান্তে পৌঁছতে আরও কিছুদিন সময় নেওয়া উচিত। সেই সময়ের সীমারেখা পর্যন্ত এখানে বদলির জন্য চেষ্টা করুক প্রবাল। শেষ পর্যন্ত যদি নাই হয়, চলে যাওয়াটা তো হাতের মুঠোয় রয়েছেই। সময়ের স্বাভাবিক নিয়মে চিঠিপত্রের হার কমে এসেছিল দুজনেরই। প্রতি সপ্তাহে নতুন চিঠির আসা কিংবা যাওয়া কমে গিয়ে দাঁড়িয়েছিল মাস দুটিতে। মাস ছয়েক আগে এক চিঠিতে প্রবাল লিখল, সহকর্মীর এক মেয়ের সঙ্গে আলাপ হয়েছে, তার নাম মোম। মোমের মতোই তার রং এবং মসৃণতা। এর পরের 4-5টি চিঠিতে তার আর কোনো নামগন্ধ নেই, শুধুই তাতে অনুরোধ উপরোধ, আর পারছি না রেশম, বিয়ের ব্যাপারটা দ্রুত স্থির করে ফেলো। মোমের রং এবং স্বভাবের বর্ণনা বিরক্ত করেছিল রেশমকে। তাছাড়া সে সময় একটা ঝামেলাও চলছিল অফিসে। প্রবালের সব চিঠির ঠিকঠাক জবাব দেয়নি রেশম। সম্ভবত মাস আড়াই আগে প্রবাল লিখল, মোম সত্যিই বড় মিষ্টি মেয়ে, তার জন্মদিনে গিয়ে অনেকক্ষণ তার সঙ্গে গল্প করা গেল। সে আমাকে একটা আংটি উপহার দিয়েছে। এ চিঠির জবাব খুব কড়া করে দিয়েছিল রেশম। এসব কী ছেলে মানুষই শুরু করেছ? মোমের সঙ্গে আলাপ বিলাপ বন্ধ করো, পাড়া গাঁ, বিপদে পড়বে। বিয়ের কথা আপাতত ভাবতে পারছি না, অফিসে ঝঞ্ঝাট চলছে, বোনের পড়াশোনায় তেমন গা নেই, ভাবছি তার বিয়েটাই আগে দিয়ে দেব। এত চিঠি লিখছ, কোনোটাতেই কাজকর্মের প্রগতি কিংবা শরীরের গতিকের উল্লেখ নেই। এগুলিতে নজর দাও, সময় কাটবে, আখেরেও লাভ হবে। এ চিঠির পর অনেকদিন আর প্রবালের চিঠি আসেনি। দিন খুইয়ে এই এলো মোমের সঙ্গে তার বিয়ে স্থির হওয়া এবং দু একদিনের মধ্যে তাদের বিয়ের কার্ড পাঠানোর সংবাদ নিয়ে। চারের চিঠি যখন 24-এ এলো, পরেরটা বিয়ের কার্ড নিশ্চয়ই আরও পরে আসবে, কিংবা হারিয়েই গেছে হয়তো বা। ট্রেন ছেড়ে দিয়েছে। জানালা দিয়ে আসা অনেক বঞ্চনার কিঞ্চিত হাওয়াই এখন ঈষৎ মোলায়েম হচ্ছে ভিড় ঠাসা ট্রেনের গুমোট পরিবেশ। ইদানিংকার ভারতীয় রেল এক আধ ঘন্টা লেটকে লেটের মধ্যেই ফেলে না, তাই সুবোধগঞ্জের গাড়ি 45 মিনিট লেটে ছাড়লেও তা যথাসময়ে ছেড়েছে বলাই নিরাপদ। সেই সময় ছেড়ে এই যান এই মুহূর্তে এমন যানবাজি রেখে দৌড়চ্ছে, বিকেলের আগে রেশম সাতপাড়ায় পৌঁছতে পারবে বলে তার মনে হচ্ছে না। সাতপাড়া নিয়ে সাতপাড়া গ্রাম। প্রবাল থাকে দ্বিতীয় পাড়ায়। স্টেশন থেকে তার বাসার দূরত্ব রিকশায় 8 মিনিটের পথ। কখনো সেখানে যায়নি রেশম। প্রবালের মুখে শুনে শুনে সে গ্রামের সব কিছু অনেকদিন থেকেই তার ভিতরে ছবি। সেই ছবির গ্রামে পৌঁছানোর জন্য রেশমের মন ট্রেনের আগে আগে ছুটছিল।
বিয়ে ভাঙার কথা সে ভাবতে পারে না। বিয়ে বাড়িতে গিয়ে সিন করার মানসিকতাও তার নেই। সে শুধু দেখতে চায় তার চোখের উপর কেমন করে বিয়ে করে প্রবাল। দেখতে চায় কেমন সে মোম, যার আগুনে এতদিনের সম্পর্ক চমৎকার জ্বালিয়ে দিতে পারল প্রবাল। কিন্তু শুধু এই দেখতেই কি এই শরীর মন বাড়ি থেকে বেরিয়েছে রেশম? ট্রেন যত সাতপাড়ার ব্যবধান কমাচ্ছিল, নিজের কাছেই সে নিজে দুর্বোধ্য হয়ে পড়ছিল। দুপুর ছড়ানো বেলায় সাতপাড়ায় নামল রেশম। স্টেশনে পা রেখেই মনে হলো, কেন সে এলো? নতুন করে অপমানিত হবে বলে? বিয়ে মানেই লোক সমাগম। সেখানে পৌঁছে নিজের পরিচয় কিংবা তার পরিচয় প্রবালই বা কি দেবে? ভাঙা শরীর মন শেষের দিকে আরও ভাঙতে ভাঙতে ট্রেন থেকে নেমেছিল রেশম। সোনা রাস্তা মিলিয়ে নিয়ে সেদিকে পা বাড়াতে গিয়েই থেমে গেল। আজ কিছুতেই প্রবাল গৃহে যাওয়া যায় না। আজ প্রবালের বিয়ে। চোখের সামনে টলমল করে উঠল পৃথিবী। শরীরের সব শক্তি পায়ে ঢেলে দিয়ে শরীর বইয়ে নিয়ে তাকে নিজেকে টিকিট ঘরের সামনে আনল রেশম। ব্যাগ খুলে টাকা বের করে ঝুঁকে পড়ল কাউন্টারে। ঠিক তখনই পিছন থেকে এসে হাত চেপে ধরল কেউ। ফিরে যাচ্ছ? প্রবাল! বিস্ময়ে বুঝি ফেটে যাবে রেশম। ডান হাতে তাকে জড়িয়ে নিয়ে ওয়েটিং বেঞ্চে এনে বসালো প্রবাল। শান্ত হয়ে বলল, এত দূর এসেও ফিরে যাচ্ছিলে রেশম? কি করি, কার কাছে যাব? মোমের প্রবালের কাছে? কৌতুক ভাঙা গলায় হেসে উঠল প্রবাল। বলল, দূর, মোম তো আমার বানানো। তোমাকে নাগালে পাওয়ার জন্য এমন একটা গল্প আমাকে বলতেই হলো। চকিতে চোখ তুলে তাকালো রেশম। প্রবাল দু চোখে আশ্বাসের হাসি দুলিয়ে বলল, ঠিক তাই, এমনি একটা গল্প বলে আমি তোমাকে জাগাতে চেয়েছিলাম রেশম। 4 তারিখের পর থেকে প্রতিদিন ট্রেন টাইমে স্টেশনে আসি। জানি তুমি না এসে পারবে না, কিন্তু এত দেরি করবে ভাবিনি। চিঠি দিতে দেরি করেছে। গেছে যে এই আমার অনেক। উঠে দাঁড়িয়ে ব্যাগ তুলে নিল, হাত বাড়িয়ে বলল, এসো। রেশম উঠে দাঁড়ালো নিজেই, তারপর নিবিড় করে জড়িয়ে ধরল প্রবালের হাত।
আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।